আপনাদের চ্যানেলের মাধ্যমে হাইকোর্ট ক্লাবের কিছু তথ্য আমি তুলে ধরেছিলাম, যার জন্যে গতকাল রাত্রে আমাকে এইখানকার কনভেনার বাই ফোনে, আপনারা সেই ফোন আপনারা দেখে নিতে পারেন, আমি যদিও রেকর্ডিং করিনি, বাই ফোনে তিনি আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং আমাকে লাইভ থ্রেট দিয়েছেন এবং উনি বলেছেন যে আমাকে এখানে প্র্যাকটিস করতে দেবেন না, আমাকে মেরে এখান থেকে বার করে দেবে, আমার কোচি যদি ক্ষম কিছু করার ক্ষমতা নেই, এখানে আর কোনোদিন নাম কি প্র্যাকটিস করতে পারবো না। আমার তিরিশ বছর প্র্যাকটিস হয়ে গেল। ওই ছেলেটাকে আমি হাতে ধরে এনেছিলাম এইখানে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তাকে কিন্তু আমি আমার আমার এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাকে এখানে বার কাউন্সিলেও এনরোল করেছি এবং বার অ্যাসোসিয়েশনের মেম্বারও আমি তাকে করেছি। আমাকে মারবে, এখানে প্র্যাকটিস করতে দেবে না, আমার নামে নোংরা নোংরা অ্যালিগেশন দিচ্ছে যেগুলো আমি করিনি। আমি তো চাইছি তারা সিসিটিভি ফুটেজ দেখাক, ওই খেলার দিনে সিসিটিভি ফুটেজ দেখাক যে আমি কোনো কোনো মানে আমাকে কেউ তুলে পাঁজা কোলা করে কোনো সিকিউরিটি আমাকে ফেলেছে কি না, এবং আমি সেখানে কোনো অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছি কি না, এবং আমি কারো কোনো কিছু স্ন্যাচ করে নিয়ে বেরোচ্ছিলাম কি না, সেটা ওরা প্রমাণ দেখাক। কিন্তু ওরা সে প্রমাণ দেখাতে পারবে না। আমি যেহেতু আপনাদের মানে চ্যানেলের মাধ্যমেই সেদিনের যে অরাজকতাটা ঘটেছে, যে বারের মেম্বাররা, লাইফ মেম্বাররা টিকিট পায়নি, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেইটা, লাইফ মেম্বাররা টিকিট পায়নি এবং তারা মাঠে যেতে পারেনি, অথচ যারা মেম্বার, নন মেম্বার, যারা পঞ্চায়েতের সদস্য তারা এসে ওখানে ঢুকেছে। আমি তার জন্যে কিছু বলছি না, মানুষ আসুক, মানুষ এসে আমাদের খেলা দেখুক, এটাতে আমি প্লিজড। কিন্তু আমার মেম্বাররা কেন সেখানে হেকেলড হবে, কেন সেখানে তাদের অপমানিত বোধ কর মানে অপমান করা হবে, সে কথাটা বলার জন্যে গতকাল রাত্রি দশটা থেকে সাড়ে দশটা নাগাদ আমাকে ফোন করে, কনফারেন্সে ফোন নিয়ে আমাকে গালিগালাজ করেছে, আমাকে নানান রকম নোংরা নোংরা ভাষা বলেছে এবং আমাকে লাইফ থ্রেট দিয়েছে। কে? তরুণ চ্যাটার্জি। এবং যে ফোনে ধরে দিয়েছিলেন তার নাম শুভাশিস দত্ত, তিনি পিপিতে রয়েছেন, পিপি প্যানেলে রয়েছেন। উনি তো আমাদেরকে মেলাইন করেছেন। এবারে সেই কথাটা সারা কোর্ট যদি জেনে যায় তাহলে ওনার তো আর মসনদটা থাকবে না, না? উনি তো মনে করেছেন এটাকে ওনার রাজত্ব, যার জন্যই তিনি এইসব কথা বলছেন। হ্যাঁ, ওরা তো সকলকে দিচ্ছেন, আজকেই তো হয়েছে, আপনাদেরকেও তো মেরেছে শুনেছি, আজকেও তো শুনলাম সাংবাদিকদের গায়ে হাত দিচ্ছে। এরা মানে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশের যে জোর ছিল ঠিক সেই জিনিস ওরা এবারে করতে যাচ্ছে। ছাব্বিশে মানুষ ওদেরকে বুঝিয়ে দেবে কে সংবিধান মানে। ও নেত্রী সংবিধান মানে, তাহলে সংবিধান নিয়ে ওখানে গিয়ে এক এক সময় বিধানসভায় ছেঁড়াছিঁড়ি করে, কে সংবিধান মানে? না, এর আগে কোনো দিন হয়নি। আমার আজকে প্রায় তিরিশ বছর হয়ে গেল। আমার এর আগেও, এর আগের যিনি সেক্রেটারি ছিলেন ইমতিয়াজ, তাকে আপনি গিয়ে নিতে পারেন, তিনি আমাকে নিজে কার্ড দিয়েছিলেন, আমি গেছি, সেখানে কোনো দিন অপমানিত হয়নি। এর আগে প্রসূন দত্ত ছিল, তিনি কার্ড দিতেন, কোনো দিন অপমানিত হয়নি। এর আগে যিনি চলে গেছেন আশিস রায়, তিনি হাইকোর্ট ক্লাবের মেম্বার সেক্রেটারি ছিলেন, তিনিও আমাকে কার্ড দিয়েছিলেন, তিনি আজ এই পৃথিবীতে নেই। কোনোদিন কেউ এভাবে অপমানিত হয়নি। এবং কি ডিসক্রিমিনেশান, প্যাক খাবার প্যাকেটের মধ্যেও কারোকে সিক্স বালিগঞ্জ প্লেস, কারোকে আবার আপনার ওই কী বলে বিজলি গ্রিল, এত ডিসক্রিমিনেশান। এবং কেউ কেউ যাচ্ছে আপনার মানে তারা মানে অন্দরেতে তাদের বাফেতে যা বুফেতে যাচ্ছে, কেউ কেউ বাদ, এইসব ডিসক্রিমিনেশান চলেছে এখানে।